মোহনবাগানের কোচের পদ থেকে সরে দাঁড়ালেন Juan Ferrando. তার জায়গায় দায়িত্ব নিচ্ছেন অ্যান্তোনিও লোপেজ হাবাস। আসন্ন সুপার কাপ থেকেই প্রধান কোচের দায়িত্ব সামলাবেন তিনি। আজ মোহনবাগানের তরফে সরকারিভাবে এই ঘোষণা করা হয়েছে। দু হাজার একুশ সালে মোহনবাগানের কোচ করা হয়েছিল ফেরান্দোকে। তার অধীনে দু হাজার বাইশ তেইশ মরশুমে আইএসএল চ্যাম্পিয়ন হয়েছিল দল। এবছরের ডুরান্ড কাপও জিতেছে Mohunbagan. কিন্তু এবারের আইএসএলে টানা তিনটি ম্যাচে হারের পরেই ফেরান্দোকে সরানো হলো। হাবাস এর আগে দু হাজার উনিশ কুড়ি মরশুমে ATK Mohunbagan এর কোচ ছিলেন। তার অধীনে দল আইএসএলে চতুর্থ স্থানে ছিল। এবার আবার কোচ হিসাবে ফিরছেন তিনি। Mohunbagan এবারের আইএসএলে এখনও পর্যন্ত দশটি ম্যাচের ছটিতে জিতেছে, পেয়েছে উনিশ পয়েন্ট। গতবারের চ্যাম্পিয়ন দল রয়েছে পাঁচ নম্বরে। হাবাসের অধীনে মোহনবাগানের অতীত গৌরব ফেরে কিনা তা এখন দেখার। হাবাসের অধীনে ATK Mohunbagan বেশ ভালো খেলেছে। তার কৌশলগত দক্ষতা এবং খেলোয়াড়দের প্রতি মনোযোগের জন্য তিনি প্রশংসিত। তবে এবারের আইএসএলে মোহনবাগানের পারফরমেন্স ভালো নয়। দল টানা তিনটি ম্যাচ হেরেছে। হাবাসকে আবার কোচ হিসেবে ফিরিয়ে আনার মাধ্যমে মোহনবাগানের কর্তারা আশা করছেন দলের পারফরমেন্সের উন্নতি হবে। হাবাসের অধীনে Mohunbagan যদি ভালো খেলতে শুরু করে তাহলে দল আইএসএলে ভালো ফল করতে পারবে। এছাড়াও সুপার কাপের শিরোপা জয়ের জন্য মোহনবাগানের সম্ভাবনা থাকবে। Sports Wave India, Kolkata.